আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Banglar Achol পেজে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি চমৎকার লাক্সারিয়াস প্রিন্টেড থ্রি পিস। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর জমজম প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। এবং এই ড্রেসটার পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিন্ট কোয়ালিটিটাও বেস্ট আসছে। আচ্ছা, এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর। হাতার কাপড়টা কিন্তু আলাদা, সম্পূর্ণ হাতার কাপড়টা আলাদা হবে। লং পাবেন 50 এবং এটা হলো আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা 2.5 গজ হবে, সম্পূর্ণ কটন বডির উপর প্যান্টের কাপড়। এটা হলো এটার ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুব চমৎকার একটা ওড়না এবং প্রিন্ট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যারা যারা কটন ড্রেস লাভার তারা অবশ্যই এই ড্রেসটাকে মিস করবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে প্রত্যেকটা ডিজাইন এবং কালার আপনারা মিস করবেন। দেখেন, অনেক সুন্দর। এটাকে আঙ্গুরি ডিজাইন বলে, ডিজিটাল প্রিন্টের উপর জমজম প্রিমিয়াম কটন। জমজম কিন্তু বাজারে অনেক রকমের বের হয়েছে, তো আসল নকল বুঝে কিনতে হবে আপনাদেরকে। এই দেখেন, হাতার কাপড়টা কিন্তু আলাদা, সম্পূর্ণ ফুল হাতা হবে। লং কিন্তু 50 পাবেন, ঠিক আছে? লং 50 পাবেন। সালোয়ারের কাপড় 2.5 গজ। এই যে হাতার কাপড়টা, সালোয়ারের কাপড় 2.5 গজ হবে। যার যে কালারটি পছন্দ হবে অবশ্যই আপনারা সেই কালারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এই ডিজাইনগুলো এত বেশি রানিং আমাদের যে আমাদের অফলাইনে এগুলো সেল হয়ে যায়। তারপর আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। আজকে ইনহাউস হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো ভিডিও দিলাম। জমজম প্রিমিয়াম সুইস কটন কিন্তু পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারই চমৎকার। এটা মিষ্টির ভিতরে খুবই সুন্দর প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটি 100% পাবেন। আচ্ছা, বাংলা একটা প্রবাদ আছে, আগের দিনে মুরব্বীরা বলতো যে 100 100 সুতা বা 80 80 সুতা। এটা কিন্তু আপনার 80 80 সুতার একটি কাপড়, ঠিক আছে? এবং রং কষের গ্যারান্টি 100%। এই ড্রেসগুলো যারা আপনারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই রং কষে 100% গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। এই ড্রেসগুলার সামনে যেহেতু গরমকাল আসতেছে, সেহেতু আপনারা আগের থেকেই এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং যারা অফিস করতেছেন, বাইরে যাওয়ার জন্য ভালো কটন ড্রেস চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলো। এই যে এই কালারটা তো খুবই চমৎকার, এটা লাইট পেস্টের ভিতরে খুব চমৎকার একটি কালার, খুব চমৎকার একটি কালার। ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার। আশা করি কোনো কালারই আপনারা বাদ দিতে পারবেন না, কারণ একটা কালার চাইতে আরেকটা কালার সুন্দর। আমার অনেক বোনেরা আমাদেরকে মেসেজ পাঠান যে ভাইয়া আপনারা রেগুলার যে ভিডিও আপলোড করেন, দেখা যায় আজকে আপনার থেকে একটা পণ্য নিলাম, পরের দিনে একটা আরও সুন্দর ড্রেস দেখাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায় যে প্রতিদিন তো আপনাদের কাছ থেকে নিতে পারতেছি না। তো যারা পরবর্তী নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি আমাদের কাছে স্টক থাকে অবশ্যই 100% আপনারা নিতে পারবেন। এবং Banglar Achol কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে, একটি টাকাও আগে নেয় না, একটি টাকাও আপনাদের কাছ থেকে আমরা আগে নিই না। এটা অনেক সুন্দর একটা কালার, এটা কি কালার? বেগুনি কালারের ভিতরে, ঠিক আছে, এটা বেগুনি কালারের ভিতরে খুবই চমৎকার কালার, ডিজাইন কম্বিনেশন। এই ড্রেসগুলোর প্রাইস আমরা দিচ্ছি 1050 টাকা করে, ওনলি 1050 টাকা per piece.
Purple, purple, purple.
যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কম হবে, ঠিক আছে। হোলসেল কিন্তু এক সেটের নিচে হবে না, অবশ্যই এক সেট নিতে হবে। Banglar Achol একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের পেজটাকে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন থ্রি পিসের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।